যেই মানুষটা তোমাকে হারিয়েছে সেই ক্ষতিগ্রস্ত হয়েছে, তুমি নয়। তুমি কিন্তু ক্ষতিগ্রস্ত হওনি, যে তোমাকে হারিয়েছে অ্যাকচুয়ালি সেই ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ সে আজ তোমাকে ছেড়ে চলে গেছে। পাঁচ বছর পরে তুমি কোন জায়গা অর্জন করবে বা কোন জায়গায় চলে যাবে সে জানে না। তার দরুন সে আজকে তোমাকে আজকের বর্তমানের সাথে তোমাকে সে তোমাকে ব্যবধান করেছে বা সে তোমার মূল্য দিয়েছে বর্তমানের সাথে, সে ভবিষ্যৎটাকে ভাবেনি। তা যেই ছেড়ে চলে গেছে সে কি করে তোমার ভবিষ্যৎ হলো? হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, যে তোমাকে ছেড়ে চলে গেছে সে কোনোদিনই তোমার ভবিষ্যৎ ছিল না। যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সে কোনোদিনই তোমার ভবিষ্যৎ ছিল না। একটা কথা সবসময় মাথায় রাখবে, অতীতের দরজা বন্ধ করলেই ভবিষ্যতের দ্বার খোলা যায়। অতীতের দরজা বন্ধ করতে হবে তার জন্য। অতীতের দরজা বন্ধ করা বলতে আমি এটাই বোঝাতে চাইছি যে অতীতের যে ভাবনা চিন্তাগুলো আমাদের মধ্যে একটা ধাক্কা মারে, সেই ভাবনা চিন্তাগুলোকে বিতাড়িত করতে হবে। তার দরুনই তুমি ভবিষ্যতের দরজাটা খুলতে পারবে। আমরা ভবিষ্যতের দরজা খোলার জন্য ওই অতীতকে নিয়ে পড়ে থাকি। অতীতও ভাববো, ভবিষ্যতও ভাববো, দুই তো দুইয়ের ব্যবধানে তো দুইয়ের মিশ্রণে কোনোদিনই সঠিক জিনিস কিন্তু তোমার চোখের সামনে আসবে না। তার জন্য দরকার ওই অতীতের দরজা বন্ধ করা, অতীতের তারতম্যগুলো ভুলে যাওয়া। ভোলা না গেলেও ভোলার চেষ্টা করতে হবে নিজের রাস্তাটাকে সঠিক করার জন্য, নিজের দিক নির্দেশনটা সঠিক করার জন্য ওই অতীতগুলোকে ভুলতে হবে, অতীতের মানুষগুলোকে ভুলতে হবে। সব সময় মাথায় রাখবে যে মানুষগুলো তোমার সুখের সাথী হয়েছে সেই মানুষগুলোকে মেলাও তোমার দুঃখের সাথী ছিল কিনা। দুঃখের সাথী যারা থাকে তারাই কিন্তু সুখের সময় তোমার পরে তাদের নামগুলো অর্জন করতে হবে, তাদের নামগুলো উচ্চারণ করতে হবে তোমাকে, কারণ তারাই তাদের কিছু শব্দ তোমার দিকে ছুঁড়ে মেরেছিল। সেই শব্দগুলো তুমি ধরতে পেরেছিলে বলেই, ক্যাচ লুপেছিলে বলেই আজকে তুমি এই জায়গায় সাফল্যের চূড়াকাঠিতে উঠতে পেরেছো। তাই এই চূড়াকাঠিতে ওঠার জন্য তাদের অবদানটা কি খুবই জরুরি নয়? তাদের অবদান জরুরি। এমন কোনো কাজ করো না যার জন্য লোকে তোমাকে দুটো বাজে কথা বলতে সাহস পায়। নিজের আভিজাত্য ধরে রাখার চেষ্টা করতে হবে। বাঁচতে গেলে নিজের জন্য বাঁচো, অপরের জন্য নয়। যে তোমাকে হারিয়েছে সেই ক্ষতিগ্রস্ত হয়েছে, তুমি নয়। তুমি ক্ষতিগ্রস্ত হওনি, যে তোমাকে হারিয়ে চলে গেছে তোমাকে আজকে হারিয়ে দিয়েছে। তুমি ছিলে তার শক্তি, সেই শক্তি যখন তোমার থেকে চলে গেছে তাই তুমি হেরে গেছো। হেরে যাওয়ার দরুন তুমি তোমার লাইফটাকে এখন বুঝতে পারছো যে সেই মানুষটা তোমার লাইফে কতটা প্রাধান্য পেয়েছিল। তুমি প্রাধান্য দিয়েছিলে বলেই তুমি কষ্ট পাচ্ছ। আজকে তুমি যদি প্রাধান্য না দিতে তাহলে তুমি কষ্ট পেতে না। তাই আমি বলবো তুমি কেন তাকে প্রাধান্য দিতে গেলে? এবার কথা আসবে, ভালোবাসলে এত কিছু ভাবা যায় না, তখন একটা ভাবের বিলাসে ভালোবাসা তৈরি হয়। অবশ্যই তাই, আমরা সবাই তাই করি, ভাব দিয়ে ভালোবাসতে যাই। ভাব দিয়ে ভালোবাসলে কোনো ভালোবাসা ভবিষ্যৎ অবধি যায়, কোনো ভালোবাসা মাঝপথে থেমে যায়। একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, ভুল ট্রেনে উঠে গেলে খুব কাছের স্টেশনেই নেমে যাওয়া উচিত, না হলে ফিরতে লেট হবে। ঠিক কি না? তোমরা কমেন্টে জানিও যে ভুল ট্রেনে উঠলে খুব কাছাকাছি স্টেশনে নেমে যাওয়া উচিত, না হলে ফিরতে লেট হবে, বাড়ি ঢুকতে লেট হবে। সবার জন্য নিজেকে ভাঙা যায় না, কারণ তুমি জন্মগ্রহণ করেছো একবারই। মানুষ্য জন্মগ্রহণ অনেক তপস্যার পরে পাওয়া যায়। তাই এই জন্মগ্রহণটাকে এত তুচ্ছভাবে ভেঙে দিও না। অনেক মানুষই আছে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে যায়, নিয়ে নেয় নিজের প্যাথেটিক সিচুয়েশনটাকে সামাল দেওয়ার জন্য। ভুলভাল সিদ্ধান্ত নিলে জীবনে কোনোদিন নিজের প্যাথেটিক সিচুয়েশনটাকে, তুমি তো কাপুরুষ, তুমি প্যাথেটিক সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারলে না, তুমি নিজেকে এখান থেকে ছুটি নিয়ে নিলে। কেন? লড়তে এসেছো, লড়ে যাবে। যতদিন এখানে আছো লড়তে হবে, নিজের পারফরমেন্স এখানে দেখাতে হবে। ওই একটা ফালতু মানুষ যে এসেছিল কিছুটা টাইমের জন্য তোমার লাইফে, তার কিছু চাহিদা পূরণ করার জন্য, সেই মানুষটা যখন চলে গেছে তাহলে তার জন্য আজ নিজের জীবনটাকে কেন নষ্ট করব। এই প্রশ্নটা কই আমাদের মধ্যে জাগে না, আমার নিজের মধ্যেও জাগে না এই প্রশ্নটা। আমি মানুষকে বোঝাই, কিন্তু আমি আবার নিজেও ভাবি যে একটা ফালতু মানুষের জন্য আমি আমার নিজের জীবনটাকে কেন নষ্ট করব। এই জীবনটা যারা আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, তাদের জন্য আমার কিছু করতে হবে। কেন? তাদের কন্ট্রিবিউটের জন্য আজকে আমি এই জায়গায় দাঁড়াতে পেরেছি, তাই তাদের জন্য আমাকে কিছু করতে হবে। আমি কারোর জন্য না বাঁচি, প্রথমত নিজের জন্য বাঁচবো, তারপরে উইদাউট যে দুটো মানুষ আমাকে, যাদের জন্য আমি এই পৃথিবীতে আসতে পেরেছি, তাদের জন্য বাঁচবো। একটা মানুষের কথা আমার আজকে মনে পড়ে গেল, এই ভিডিওতে আমি সেই মানুষটার কথা শেয়ার করতেই হবে। সেই মানুষটা একটা সময় বলেছিল আমাকে যে আগে তো নিজে বাঁচবো, তারপরে তো আমি তোমাকে বাঁচাবো। আজ আমি সেই কথাটা রিয়েলাইজ করতে পারি যে সত্যি কথাই তাই। সেই মানুষটা যদি নিজে না বাঁচে তাহলে সে আমাকে বাঁচাবে কি করে? আমরা একটা পুকুরে পড়ে গেছি, সেই মানুষটা তো নিজে সাঁতরে সূত্রে কিছু একটা তো ইয়ে করবে। সেই মানুষটাই যদি সাঁতার না পারে তাহলে তো দুজনেই ডুবে যাব, তাহলে আমাকে বাঁচাবে কি করে? তাই আগে নিজেকে বাঁচার রাস্তাটা তৈরি করে নিতে হবে, তারপরে গিয়ে হ্যাঁ নিজে বেঁচে গেলাম বলে ও আমি বেঁচে গেছি আমি আর তাকে বাঁচাতে যাব না, সেই ভাবনা চিন্তাটা করো না। এটা হবে কি বলতো একটা পাপ কাজ করা। আমি পারবো না, আমি স্যালেন্ডার করে দেবো যে না আমি পারবো না, কিন্তু মানুষকে দুঃস্বপ্ন দেখাতে যেও না। কারণ কি জানো তো, তোমার ওই একটা দুঃস্বপ্ন দেখানো সেই মানুষটার লাইফে অনেক কিছু এফেক্ট ফেলতে পারে। এগুলো একটু ভাবতে হবে। আমরা কোনো কাজ করার আগে না ভাবতে চাই না, ভাবের বিলাসে কাজ করতে চলে যাই। ভাব দিয়ে জীবন চলে না বস, আগে ভাবতে হবে, ভেবে নিতে হবে, একবার না হলে বারবার ভাবো, তারপরে গিয়ে সেই কাজটা করো। যে তোমাকে ছেড়েছে সে কোনোদিনই তোমার ভবিষ্যৎ ছিল না, কোনোদিনই নয়। যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সে কোনোদিনই তোমার ভবিষ্যৎ ছিলই না, যার জন্যই সে তোমাকে ছেড়ে চলে যেতে পেরেছে। ভবিষ্যতে মানুষ অনেক কিছু হওয়ার স্বপ্ন দেখায়, একসাথে পথ চলা, একই পথে গান গাওয়া, একই পথে কথা বলা। পথ যদি না শেষ হয়, সেই মানুষটাই তো বলেছিল। সেই মানুষটা একটা জিনিস ভেবেই বলেছিল, এই পথ যদি না শেষ হয়, তার মানে কি সে মাঝপথে ছেড়ে চলে যাবে, সেই জন্যই সেই কথাটা বলেছিল, যদি না শেষ হয়। এই যে না, না এর মধ্যে একটু থামতে হয় আমাদেরকে। আমরা ভুল মানুষকে আমাদের লাইফে বড় করে দেখতে চাই, কিন্তু সেই মানুষটা অতটা বড় হওয়ার কাণ্ডারি নয়। সেই মানুষটা অতটা হজম করতে পারবে না, তার হজম শক্তি অতটা নয়।
এ বোবা মন কথা শোনে না, এ বোবা মন বাস করে আমার মধ্যে, ভাবে অন্য কারুর কথা। আমাদের আমাদের এই মনটাই না আমাদের সব থেকে বড় শত্রু। একটা জিনিস এটা একটু ভেবে দেখবে যে আমাদের এই মনটাই হচ্ছে আমাদের সব থেকে বড় শত্রু। কারণ এ থাকবে আমার মধ্যে, আমার মধ্যে এর বাসস্থান, ভাববে অন্য কারুর কথা। তোমাকে ধরো তোমার বাড়িতে একটু ঝামেলা হয়েছে, বাবা মার সাথে তোমার ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, তারা দুটো কথা তোমাকে বলেছে, এই মনটা তখন কি বলবে জানো? তোকে এই কথা বললো, তোকে এত বড় কথা বললো, এটা বলতে পারলো, আর থাকবি না কেন, চলে যা এখান থেকে। সে তোমাকে না, এটা তোমাকে খোঁচা মারছে একটু একটু করে, যার দরুনই আমরা সিদ্ধান্ত নিয়ে নিই চট করে। কারুর জন্য বাঁচতে যেও না, নিজের জন্য বাঁচো। আর যে মানুষ দুটো এই পৃথিবীতে তোমাকে এনেছে তাদের জন্য বাঁচতে হবে, তাদের কথা ভাবতে হবে। কেন তাদের অনেক কন্ট্রিবিউট, তাদের অনেক স্যাক্রিফাইস তোমাকে এই এতটা বড় করে তোলার পেছনে তাদের মূল্যগুলো রয়েছে না, সেই মূল্যগুলো তো তোমাকে দাম দিতে হবে। এখন তোমার দরকার তাদেরকে, এতদিন তাদেরকে তোমার দরকার ছিল, এখন তাদের তোমাকে দরকার। ও, তোমার দরকার মিটে গেছে বলে এখন তুমি তাদেরকে ভুলে যাবে, সেটা করলে তো হবে না। তাহলে তাদের হায় লাগবে, জীবনে কোনোদিন তুমি উঠে দাঁড়াতে শক্তি পাবে না, কোনো না কোনো কারণে তুমি ভেঙে পড়বে। একটা ছোট্ট কথা তোমাদের কাছে শেয়ার করে একটা গল্প বলে আমি ভিডিওটা শেষ করবো, আর বেশি বড় করবো না, কারণ বড় ভিডিও কেউই থাকতে চায় না, ভালো লাগে না। তো একটা ঘর ব্যালেন্স করে দুটো খুঁটির ওপরে, একটা খুঁটির ওপরে ব্যালেন্স করতে পারবে না, হেলে পড়বে। দুটো খুঁটির ওপরে ব্যালেন্স করে, যে কোনো একটা খুঁটি সরে গেলে ঘরটা কিন্তু সেদিকে হেলতে শুরু করবে। আমাদের লাইফেও তাই, বাবা মা এই দুটো ব্যক্তি হচ্ছে আমাদের লাইফের দুটো খুঁটি। যে কোনো একটা খুঁটি যদি বিতাড়িত হয়ে যায়, বহিষ্কার হয়ে যায়, বহিষ্কার করে নেয়, তাহলে আস্তে আস্তে করে আমরা হেলতে শুরু করব সেই দিকে যেদিকে খুঁটিটা নেই, কারণ একটা খুঁটি তো ভার বহন করতে পারবে না। তখনই আমাদের লাইফে একটা চরম মুহূর্ত তৈরি হয়, একটা সঠিক পথ আর একটা বেঠিক পথ। তুমি কোন পথটা বেছে বেছে নেবে এটা তোমার কাছেই প্রযোজ্য, তোমার চোখের সামনে এখন ভেসে উঠেছে। যে সঠিক পথটা বেছে নিতে পারবে সে ওই খুঁটিটাকে আবার দাঁড় করিয়ে দিতে পারবে, ঘরটা আবার স্ট্রেট হবে। আর যে ওই বেঠিক পথটা বেছে নেবে, ভুল ভ্রান্তি পথটা বেছে নেবে, সে আর ঘরটাকে দাঁড় করাতে পারবে না, কেন একটা খুঁটি তো সেই ভার বহন করতে পারবে না, তখন হেলে পড়ে আস্তে আস্তে ভেঙে যাবে।
এই গল্পটা কেন বললাম তোমরা আমাকে কমেন্টে জানাবে, তারপরে আমি এর উত্তর দেব কেন বললাম। আর এই গল্পটা বুঝতে পারবে এই ভিডিওটার দরুন, ভিডিওটা পুরো যারা রিয়েলাইজ করতে পারবে, কারণ একটু তালমিল করা ভিডিও তো, তাই যারা পুরো রিয়েলাইজ করতে পারবে, মনোযোগ সহকারে দেখবে বা শুনবে, তারাই বুঝতে পারবে এই গল্পটার মানে। এই গল্পটা হচ্ছে এই ভিডিওর প্রশ্ন, আর বাদবাকিটা হচ্ছে এই এই গল্পটার উত্তর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করতে ভুলো না তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে, তারাও যদি কোনো সমস্যায় পড়ে থাকে তারা যাতে সমস্যাগুলো নিজেকে পরিবর্তন করতে পারে, সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারে। কারণ এরকম রিলেটেড ভিডিও আমার চ্যানেলে প্রচুর রয়েছে, তোমরা একটু স্ক্রল করলেই আমার ভিডিওগুলো প্রত্যেকটা তোমাদের লাইফের সাথে হয়তো প্রযোজ্য ভিডিও আমার চ্যানেলে করা রয়েছে, তাই জন্য একটু স্ক্রল করলে একটু ঘেঁটে দেখলেই তোমরা বুঝতে পারবে। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা পুরনো লিসেনার রয়েছে তারা যাও আমার চ্যানেলটা নোটিফিকেশন বেলটা অন করে নাও, কারণ তারা তো আগেই সাবস্ক্রাইব করে রেখেছো। নোটিফিকেশন বেলটা অন করে নাও, কারণ প্রত্যেক সপ্তাহে একটা করে মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। তোমাদের কোনো সমস্যা হয়ে থাকলে তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, তোমরা কোথার থেকে ভিডিওগুলো দেখছো আমাকে একটু যদি কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভালোবাসার মাপকাঠি কত দূর গড়াতে পেরেছি আমি। আর নতুন বছর চলে এসেছে, সবাই এই বছরটাতে ভালো করে কাটাও। এই বছরটাতে একটা রুটিন তৈরি করো যাতে তোমাদের সেই রুটিনে তোমরা চলতে পারো। এতদিন যা হয়েছে হয়ে গেছে, নতুন বছরটাকে এমন ভাবে রিপ্রেজেন্ট করো যাতে তুমি কিছু করে দেখাতে পারো দু হাজার সাতাশ সালে গিয়ে। ছাব্বিশ সালটা পরিশ্রম করতে হবে, দু হাজার সাতাশ সালে গিয়ে নিজেকে দেখতে পারবে নিজের ফলটা। তো আজকের এই পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো এপিসোডে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।